আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু যারা হোলসেলার শীতের কাপড় নিয়ে কারা ব্যবসা করছে আর যারা অনলাইনে নেন তাদের কাছ থেকে নিয়েই কিন্তু অনেকে ব্যবসা করতেছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বডিকন, লং শর্ট সব রকম বডিকনের। আমি আজকে র্যান্ডম একটা ভিডিও করছি যেখানে কি কি পাওয়া যাচ্ছে শীতের মধ্যে। এই যে এখানে দেখেন খুব সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন পাওয়া যাচ্ছে। এই যে ক্রপ থেকে শুরু করে লং থেকে শুরু করে সব রকম কালেকশন আছে। ফর্মাল প্যান্ট থেকে শুরু করে শীতে যেহেতু এখন একটু হেভি কাপড় প্রয়োজন, তো যার কারণে এগুলোকে কি বলা হয়?
এটাকে বলা হয় আপনার জগার্স।
জগার্স, রাইট, জগার্স।
এটা খুলে দেখাই।
একটা খুলে দেখাক ভাইয়া, এটার মধ্যে কিন্তু কালারও অ্যাভেলেবেল আছে।
জি, কালার আছে ফুল স্টিচ।
ওকে, এগুলোর প্রাইস কেমন হতে পারে?
এগুলো আপনার নর্মালি কাস্টমার আছে সেল করি 600। আপনার ভিডিওর ক্ষেত্রে যদি কাস্টমার আসে তাহলে 450 টাকা রাখা যাবে, শুধু আপনার ভিডিওর জন্য আর কি।
মাত্র 450 টাকা। আমি ওকে, তো এখানে কিন্তু লং ড্রেসগুলো পাবেন, খুব সুন্দর সুন্দর লং ড্রেস যারা পরেন, যারা বোরকা পরেন, যে লং ড্রেস খুঁজছেন তারা লং ড্রেসও পাবেন জর্জেট কাপড়ের মধ্যে।
কাপড়টা বলে দেন, জর্জেট কাপড় লং টাইম পরলে।
তারপর হচ্ছে এখানে আপনার খুব সুন্দর সুন্দর ওভারকোট থেকে শুরু করে তারপর হচ্ছে কোট, যেগুলো ফর্মাল কোট, এগুলোও কিন্তু অ্যাভেলেবেল পাবেন এখানে। তারপর জিম করেন যারা, তারা এখানে খুব সুন্দর সুন্দর টাইলসের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এইদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আর আমি এদিকটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারের বডিকন কিন্তু পেয়ে যাবেন আপনারা। তাছাড়া কিন্তু এখানে দেখেন সেট সহ কিন্তু হুডি সেট সহ, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
ভাই এগুলো হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা প্রাইস থাকবে। তারপর আপনারা এসে তারপর দেখে শুনে কিনে নিতে পারবেন। তারপরে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জ্যাকেট থেকে শুরু করে কার্ডিগান, মানে খুব সফট কোয়ালিটির মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক নাইস, দেখতে খুব সুন্দর লাগছে না? এগুলোর প্রাইস কিন্তু খুব কম প্রাইসের মধ্যে পাবেন। আমাদের চ্যানেলের নাম বললে কিন্তু অবশ্যই কম প্রাইসের মধ্যে পাবেন। আমি যা দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাওয়া যায়, মানে এখানে অনেক নাইস নাইস কালেকশন পাওয়া যায়। যারা একটু পাতলার মধ্যে চাচ্ছেন, এই যে সুইট শার্ট থেকে শুরু করে সব রকম কিন্তু মেয়েদের যত কালেকশন আছে। প্যান্টের এখানে ভ্যারিয়েশন অনেক বেশি। ফর্মাল প্যান্ট থেকে শুরু করে ফিশ কাট, বুট কাট থেকে শুরু করে সব রকম প্যান্টের কালেকশন কিন্তু আপনারা পাবেন। অল ইন ওয়ান নূরজাহানের মধ্যে যদি বেস্ট একটা শপ বলতে পারেন। আমি এখানে অনেক দিন আগে ভিডিও করেছি, আজকে হঠাৎ করে আসার জন্য।
এখানে জিমের প্যান্টও আছে।
এই যে এখানে জিমে যারা করেন,
এই যে জিমের একটা কালার দেখেন, এটা দুইটা কালার হয়, অ্যাশ কালার, ফুল স্টিচ, যত ইয়া হোক শেপ সুন্দর।
ওকে, অনেক স্টিচ, মানে একদম শেপটা সুন্দর হয়ে থাকবে আর কি।
এই দেখেন শেপটা দেখেন, স্টিচ।
শীতের সব রকম কালেকশন যারা এখান থেকে নিয়ে বিজনেস করতে চান, যারা অনলাইনে যারা বিজনেস করেন, তারা কিন্তু এখানে খুব চিপ রেটের মধ্যে নিয়ে বিজনেস করতে পারবেন।
সোয়েটার আছে, সোয়েটার দেখেন, খুব বিখ্যাত সোয়েটার, হুডি টুডি সোয়েটার টোয়েটার পরে হাফ জিপার।
আচ্ছা,
হ্যাঁ আছে,
ওকে, হাইনেক একটা সোয়েটার খুব সুন্দর, ওভার মানে আপনার এটা কোনো ই নেই, ড্রপ শোল্ডার, রাইট।
ড্রপ শোল্ডার মূলত এটা।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হলো আপনার 700 টাকা, আপনার ভিডিওর জন্য 500 টাকা।
500 টাকা। এরকম একটা এত ভালো একটা গার্মেন্টস কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সপোর্ট, হ্যাঁ, এক্সপোর্টের কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন এখানে। তাছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মোবাইল পকেট প্যান্ট আছে, অনেক কালেকশন আছে, সব কিন্তু আমি এক ভিডিওতে দেখাইতে পারবো না।
ইভেন ফর্মাল প্যান্টও আছে, ইভেন ফর্মাল প্যান্টও আছে, মেয়েরা যে ফর্মাল প্যান্ট পরে ওয়েস্টার্ন।
জান্নাত কালেকশনে কিন্তু যে ফর্মাল প্যান্ট থেকে শুরু করে কত কালেকশন পাওয়া যায়, একটা সময় কিন্তু আমি জান্নাত কালেকশন অনেক বেশি ভিডিও করতাম, আপনারা সবাই কিন্তু জানেন। তো আপনারা কিন্তু সরাসরি শপে চলে আসতে পারেন। ভাইয়া অ্যাড্রেসটা একদম শর্টকাটে বলে দেন কোথায়।
অ্যাড্রেসটা হলো আপনার এলিফেন্ট রোড, প্লেন মসজিদ অপর সাইড, আপনার হারুন ফার্মেসি বরাবর ঢুকবে রেজা সুপার মার্কেট, তার পাশে নিউ নূরজাহান। আর আমার লোকেশন আছে, আমি লোকেশন কার্ড আছে, কার্ড দিয়ে দিই।
এই যে এটা হচ্ছে তাদের কার্ডটি, এই যে আমি দেখিয়ে দিচ্ছি জান্নাত ফ্যাশন, নাম্বারটি থাকবে এখানে, নাম্বারটি থাকবে, অবশ্যই কল করে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর হোয়াটসঅ্যাপে আছে এগুলোতে?
হোয়াটসঅ্যাপে তো এখানে আছে, কিন্তু এখানে যার সাথে কন্ট্যাক্ট করবো ওনার সাথে কন্ট্যাক্ট করলে তো হইব না, আমি হোয়াটসঅ্যাপ আরেকটা নাম্বার দিয়ে দিতে হবে।
আচ্ছা, আপনার নাম্বার দিয়ে করে নেবেন তাহলে হবে। সরাসরি শপে চলে আসবেন, এখানে বেস্ট মানে কোয়ালিটি কম প্রাইসের মধ্যে পাবেন, কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, কেউ যদি আবার মনে করেন চায় যে অর্ডার করতে চায়, ওটাও পারবে, মাল দেওয়া যাবে।
আপনারা যদি এক পিস অর্ডার করতে চান তাও কিন্তু পারবেন।
হ্যাঁ, করতে পারবে।
ওকে, নিজেরা নিয়ে নিতে পারবেন। তো আমি এখানেই ভিডিওটা এন্ড করছি, ইনশাআল্লাহ সামনে আবার ভিডিও দিব।